Right, what's happened is we've got an arrest warrant through from the Belgian authorities, okay? Because they've sent that uh, extradition.
Um, no speak English.
So.
দরজা ভেঙে অপরাধীদের ধরতে ভেতরে প্রবেশ করছে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। ব্রিটেনে যারা অবৈধভাবে প্রবেশ করছে তাদের ব্রিটেনে প্রবেশ করাতে যারা সহায়তা করছে তাদের ধরতে কঠোর ব্রিটেনের আইনশৃঙ্খলা বাহিনী। এবার ছোট নৌকায় অভিবাসন পাচারের অভিযোগে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। ছয়জন আফগান নাগরিককে বড় পরিসরে পরিচালিত একটি মানব পাচার চক্রের সাথে জড়িত থাকার সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ এবং বেলজিয়াম পুলিশের যৌথ অভিযানে তাদের আটক করা হয়। গ্রেপ্তারকৃতরা বেলজিয়ামে পালাতক আসামি ছিলেন। তবে এনসিএর তৎপরতায় লেস্টার, বার্মিংহাম, কোভেন্ট্রি এবং এসেক্স থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ন্যাশনাল ক্রাইম এজেন্সি জানিয়েছে, এই মানব পাচার চক্রটি দুই হাজার বাইশ সাল থেকে সক্রিয় ছিল। পাচারকারীরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অভিবাসীদের সঙ্গে যোগাযোগ করত এবং আফগানিস্তান থেকে ইরান, তুরস্ক এবং বলকান অঞ্চল হয়ে পশ্চিম ইউরোপে নিয়ে আসার ব্যবস্থা করত। এরপর বেলজিয়ামে আশ্রয়ের আবেদন নাকচ হওয়া অভিবাসীদের ছোট নৌকায় যুক্তরাজ্যে পাঠানো হতো। বুধবারের অভিযানে শুধু যুক্তরাজ্যে নয়, বেলজিয়াম এবং ইতালিতেও একই সঙ্গে অভিযান পরিচালিত হয়েছে বলে জানা গেছে। এনসিএ জানায়, পাচারকারীরা উল্লেখযোগ্য সংখ্যক অভিবাসীকে অবৈধভাবে ব্রিটেনে প্রবেশ করিয়েছে। এদিকে বুধবার ওয়েস্টমিনিস্টার ম্যাজিস্ট্রেট আদালতে তিনজনকে হাজির করা হয়, বাকি তিনজনকে বৃহস্পতিবার আদালতে হাজির করা হয়েছে বলে জানা গেছে। এনসিএর ডেপুটি ডিরেক্টর ক্রেইন জানিয়েছে, এই গ্রেপ্তারের মাধ্যমে তারা দেখিয়ে দিয়েছে মানব পাচারের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত রয়েছে। তারা আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে এই অপরাধীদের বিচারের মুখোমুখি করবেন। ব্রিটেনের সীমান্ত নিরাপত্তা এবং আশ্রয় বিষয়ক মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা জানিয়েছেন, এই অভিযান তাদের প্রতিশ্রুতিকেই প্রমাণ করে। তারা সীমান্ত নিরাপত্তা দুর্বলকারী তারা সীমান্ত নিরাপত্তা দুর্বল করার প্রচেষ্টাকারীদের ছাড় দেবেন না। সরকার জানিয়েছে, বর্তমানে সত্তরটি সক্রিয় তদন্তের মাধ্যমে মানব পাচার চক্রগুলোর বিরুদ্ধে অভিযান চলছে। Rumana Rakhi, Runner T V, London.
So I'm gonna get on the way, mate.